কি স্যার আজ আসবে না? যাই হোক, স্যার যদি না আসে তবে আমাকে যে অঙ্কগুলো দিয়েছে আমি সেই অঙ্কগুলো বসে বসে করি।
এই কি সোফিয়া, তুমি পড়ার টেবিলে না বসে এখানে বসছো কেন?
স্যার আমি এতক্ষণ আসলে পড়ার টেবিলেই ছিলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন পড়ার টেবিলে বসো।
ঠিক আছে স্যার, আমি পড়ার টেবিলে পড়ছি।
আচ্ছা সোফিয়া, আগামীকাল যে তোমাকে অঙ্ক দেওয়া হয়েছিল সেটা কি করে নিয়ে আসছো?
হ্যাঁ স্যার, আমি সবগুলো অঙ্কই করে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, দেখি তো। বেশ, অনেক সুন্দর হয়েছে, কিন্তু সোফিয়া হাতের লেখাটা আরেকটু সুন্দর করার চেষ্টা করবে।
ঠিক আছে স্যার,
সোফিয়া, আজকে আরো চারটি অঙ্ক দেওয়া হলো, আগামীকাল খুব সুন্দর করে করে নিয়ে আসবে।
ঠিক আছে স্যার, আমি করে নিয়ে আসবো।
ঠিক আছে সোফিয়া, আজকের মতো এখানেই শেষ।
স্যার আসলে আমার একটি কথা ছিল আপনার সঙ্গে।
বলো। আচ্ছা তুমি বলো।
স্যার কেমন করে যে বলবো সেটাই তো ভেবে পাচ্ছি না।
বলো। আমি হলাম তোমার মাস্টার, তুমি হলে ছাত্রী, কি বলবা তুমি সুন্দর করে বলো।
সেটাই তো ভাবছি, যখন প্রথম দেখেছি যেরকম আপনার রূপ আর তাই এরকম আপনার চেহারা, তাই তো ভাবছি এই মনের কথাটা আমি কেমন করে বলি। আর যাই হোক, স্যারকে যেহেতু আমার মনে লেগে গিয়েছে, সরব পেয়ে লাভ নেই, স্যারের কাছে গিয়ে কথাটা বলে দিই। স্যার ইয়ে না
কি তুমি এ মানে মানে বলছো? বলবেন আমি চলে যাব।
স্যার, আসলে সাহস পাচ্ছি না।
আচ্ছা তুমি নির্ভয়ে বলো।
আচ্ছা ঠিক আছে। আসলে হলো কি স্যার, এর আগে কাউকে বলিনি তো অভ্যাস নেই।
বলো। তাই? আচ্ছা ঠিক আছে, তুমি নির্ভয়ে বলো।
নির্ভয় বলবো স্যার?
তুমি নির্ভয়ে বলো।
ঠিক আছে স্যার, ওই পাশে আসুন স্যার। স্যার আমি
বলো। কি তুমি আমি আমি বলছো?
স্যার আমি আপনাকে যেদিন প্রথম দেখেছি না স্যার, শুধু বলতেই চাচ্ছি কিন্তু বলতে সাহস পাচ্ছি না।
হ্যাঁ বলো, তুমি নির্ভয়ে বলো।
তাহলে বলুন, আপনি তো রাগ করবেন না?
না আমি রাগ করবো না।
আর লোক চুরি করে লাভ নেই, বলেই দেবো এবার বলেই দেবো। স্যার আমি আপনাকে আমার মন প্রাণ উজাড় করে ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ বলো। সোফিয়া, এটা কোনোদিনও হতে পারে না। পানি আর তেল যেমন এক হয় না, তোমার আমার ভালোবাসা কোনোদিনও এক হতে পারে না।
কেন স্যার? কেন হতে পারে না স্যার?
কি কথা শুনাইলা সোফিয়া গো, সোফিয়া আমার না কাঁদে।
কি কথা শোনাইলা সফিয়া গো,
কি বলছেন স্যার? আমি তো আপনাকে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসি, আপনাকে ছাড়া আমি বাঁচবো না স্যার।
সফিয়া আমার না কাহানে গো।
কি কথা শোনাইলা সফিয়া গো,
হ্যাঁ
সফিয়া আমার না কানে গো।
স্যার, কি কথা শোনাইলা সফিয়া গো,
না হতে পারে না, সফিয়া।
স্যার, আমি আপনাকে ছাড়া বাঁচবো না।
সফিয়া আমার না কাহানে গো।
আমার মন প্রাণ উজাড় এ কোনোদিন হতে পারে না সফিয়া। শুনো সফিয়া হে,
স্যার,
আমি হইলাম
স্যার বোঝার চেষ্টা করুন, আমি আপনাকে ছাড়া বাঁচবো না।
সফিয়া আমি করিবে সেহেলে গো।
শুনো সফিয়া হে,
স্যার,
তুমি হইলে ধনির দুলালি গো,
তাতে কি হয়েছে?
সফিয়া আমি করিবে ছেলে গো।
এসব আমি শুনতে চাই না। আসলে আমি আপনার আমার
কোনোদিন হতে পারে না সফিয়া, তুমি ছেড়ে দাও সফিয়া।
স্যার, আপনাকে ছাড়া আমি বাঁচবো না স্যার। আমার মন প্রাণ উজাড় করে আমি আপনাকে ভালোবাসি।
শুনো সফিয়া
বলুন স্যার,
আমি তোমার মাস্টার লাগি গো,
তাতে কি হয়েছে?
সফিয়া তুমি আমার সাথী গো।
শুনেন স্যার, আমি এত কথা শুনতে চাই না। আমি যেহেতু আমার মন প্রাণ দিয়ে আপনাকে ভালোবেসেছি, আমি সত্যি আপনাকে ছাড়া বাঁচবো না স্যার।
এ কোনোদিনও হতে পারে না সফিয়া, এ কথা দুবার উচ্চারণ করলে আমি এখন চলে যাবো সফিয়া।
কেন হতে পারে না স্যার? না না, আপনি যাবেন না। আপনাকে ছাড়া সত্যি যে আমি বাঁচবো না, আপনি বিশ্বাস করুন। আমার মন প্রাণ উজাড় করে আমি আপনাকে ভালোবেসে।
তুমি
হে সজীব ভাই হে, আমি তোমায় ভালোবাসি গো,
সজীব ভাই মন প্রাণ দিয়া গো, আমি তোমায় ভালোবাসি ও সজীব ভাই মন প্রাণ দিয়া গো।
সজীব ভাই, আমি তোমায় ভালোবাসি গো সজীব ভাই মন প্রাণ দিয়া গো।
আমি তোমায় ভালোবাসি।
তুমি হচ্ছে ধনের দুলালি, আমি যে গরিবের ছেলে।
সজীব ভাই
সজীব ভাই হে ভালোবাসা জাতি কুল গো, সজীব ভাই ধনী গরিব চাই না গো। সজীব ভাই
ভালোবাসি। সজীব ভাই মন
হ্যাঁ শুনেছি, তাতে কি হয়েছে? ভালোবাসায় জাতি কুল ধনী মেনে হয় না তার।
সফিয়া আমি গরিবে
আমি আপনাকে ছাড়া বাঁচবো না। কি হবে? আরে আমি আছি তো।
সফিয়া কেটে নিবে
সজীব ভাই হে মাতা পিতা জন্মদাতা গো, সজীব ভাই আর তা কেহ নাই গো।
আমি
বোঝার চেষ্টা করো।
ভাই।
সজীব ভাই, কি হবে?
সুফিয়া লোকে মন্দ বলবে গো।
তাতে কি হয়েছে? লোকের মধ্যে আমার কি আসে যায়? চেষ্টা করুন।
আমি আপনাকে ছাড়া বাঁচবো না।
ও সজীব হে, লোকের মন্দ পুষ্প চন্দন গো, সজীব ভাই মেখে নিব অঙ্গের গো। সত্যি আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
তোমার ভাইজান যদি জানতে পারে সুফিয়া, তাহলে তো আমাকে জানে মেরে ফেলবে সুফিয়া।
না না, যদি মরতে হয় তাহলে কোনোদিন একসঙ্গে মরবো।
সুফিয়া, তুমি হয়তো জানো না এ কথা, তোমার ভাইজান যদি জানতে পারে তাহলে তো আমাকে জানে মেরে ফেলবে।
বলুন স্যার। রাখেন আপনার ভাইজান। ভাইজান কোথা থেকে আসলো? আমি জানি আপনি আমার আর আমি আপনার। সত্যি আমি আপনাকে ছাড়া বাঁচবো না স্যার।
আমার যে ভয় হয় সুফিয়া, তুমি যদি পরে ভুলে যাও,
এ কি বলছেন? এই কি আমার ভালোবাসা বুঝলেন? আমি আমার এই জীবন থাকতে আমি কোনোদিন আপনাকে ভুলবো না।
তারপরে যদি ভুলে যাও,
ওরে ভুলবো না, ভুলবো না সজীব গো।
তাই
ও ও সজীব ভুলবো না, ভুলবো না, ভুলবো না সজীব গো। ও সজীব ভুলবো না তোমায়। I go ভুলে গেলে আমার।
মরণ কেন হাই গো ভুলে গেলে আমার মরণ কেন।
ভুলব না ভুলব না সপিয়া গো,
সখী
ও ও সপিয়া ভুলব না। ভুইলা গেলে আমার মরণ জান।
মাতার কিরা দিলাম সজীব গো,
তাই আচ্ছা
ও সজীব বলি গো তোমায়, হাই গো তুই সাইরা গেলে মরণ কেন, হাই গো তুই ভুইলা গেলে মরণ কেন।
আগে না, আগে না।
তুমি আমার
আমি জীবনেও তোমাকে ভুলবো না। ঠিক আছে বন্ধু, আমরা অনেক ঘেমে গিয়েছি, তাই চলো ওই ছায়াটায় বসে একটু জিরিয়ে নিই।
Hello check, hello check, hello hello hello.
তাই চলো সুফিয়া।
খালু, তোমার মায়া ধাক্কা মেরেছে, উপর হইয়া পয়রা গিয়া কমর ভেঙেছে।
ও খালা, ও খালু, তোমার মায়া ধাক্কা মেরেছে,
উপর হইয়া পয়রা গিয়া কমর ভেঙেছে। সায়া ব্লাউজ মৌসুমি চুড়ি সুনু পাউডার বেনারসি শাড়ি আরো দিমু না কেরি না ফুল। ও খালা, ও।
খালু তোমার মায়া ধাক্কা মেরেছে, বুবু হইয়া পইরা গিয়া কমর ভেঙেছে। কমর ভাঙলো ভাঙলো। এ বেড়া দিহা দিয়ে আনছি, মাগনা খোলা নি নেই, যেটা মরে শোনা লাগবো।
হ্যাঁ
শুরু করেগা শুরু কর।
চলো
যাই হোক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা সবাই কি আছেন?
আগে না হালাই
আমিও হবে হবে
মাঘ মাসের দিন সকলেই টোলটা লাগা হারান,
কইস না, হ্যাঁ রে।
মেলস পানি বল।
তো যাই হোক, আমার নাম চুক্কু মুন্সি, চিনান? চিনলে চিনান, না চিনলে না চিনান।
সকলেই চিনে।
আরে চিনাবে কোনো ঠেহা নাই,
আমি ভ্যান গাড়ি চালাইছি না মাক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা বাহি খাস খালি
ঠিকই আছে, চিনবই তো। হে নাতি, ওই যে ছোট কালারা বিয়ে করেছিলি না,
কো দাদা? হ্যাঁ
ওই মাগি কি করছে জানা?
কি
এই দিন তো ছাগল কিনে দে।
ছাগল? শুরু করেগা শুরু কর।
হ্যাঁ, এই আমার আবার ডানাদারি বেশি বুঝছো, জিতে যাই তুই কলা ধরে
একটি ধরেন মানুষ
কইস না, আসার সময় তুষার কাকাও ধরছিল।
মান্না উঠি খাচ্ছে,
হ্যাঁ রে, কি কবি, ব্যান্ডে ধোয়ার তাল
অবানি কাকু গুন্ডা কই নেই।
না, ওটা কয় না আমাকে ওটা। তো যাই হোক, দেনা দোনা ধারে তো নদীও পার হওয়ার পাই না, যে ওই চুরি করে আসছি।
ও দাদা আমি কি বেন্দা কোয়াচ্ছা ছিলে?
হ্যাঁ, ওই যে একটা বিয়ে করেছিলি,
হ্যাঁ
মাগি কয়টা টিহা জড়ো করছে। মাগি কলাম টিহা কয়টা আমাক দে, আমি একটা গরু কিনে নিয়ে এসেছি।
গরু।
হ্যাঁ,
তারপর কি করছে?
এই মাগি গুনা জিদ ধরছে একটা ছাগল কিনে দো। এই ছাগল গুনা কিনে দিছি, এই ছাগল গুনা বেন্দি থুছে।
গোড়া বারাত, গোড়া বারাত গরু বান্ধে।
হ্যাঁ, গোড়া বারক না, আঙ্গ ছাগল বেন্দি থুছে, ছাগল কোনা বেন্দি থুছে, জামাই কোনা এসে বাচ্চাও খারাপ হয়েছে।
বাচ্চাই ভালো ওরা।
আমারটা নয়,
ওই তোরটা হবো কে?
তারটা হইলে সব ঠান্ডা।
এই ওটা কারণেই না, ছাগলের বাচ্চা।
ও ওটা যিনি আমাকে আগে খবর এটা মানুষের সামনে পাওয়া যায়।
তুই বেশি বুঝাস কে?
ও দাদা ওটা যদি আমার খুলি গলা হয় আমি আর করলাম না এটা মানুষের সামনে।
হ্যাঁ, তুই বুঝসই বেশি। এনাতে এরা খাড়া বাই কর, চুরি করে যামুগা
ও দাদা ওইবার দিয়ে ঘুরমু।
করবি।
হ্যাঁ
এগো 4 টাকা দিয়ে যান গো।
এ বেড়া, এ এরা চাই তো খাচ্ছি, তুই হাতে তুই মুই মুই করস।
আমার হালাম বেড়ে খাচ্ছি, হালাম বেড়ে।
হালিম বিড়িও খাস?
হ্যাঁ,
বাপ রে বাপ, আমি খাই না তুই খাস।
তুষার কাকা নাকি দিছে।
খাস কোন বাগ দিয়ে?
ওটা খোয়া যান না মানুষের সামনে।
কতেই আল্লাহ শুনি না, যেহেতু তুষার কাকু নাকি দিছ, কতেই কোন বাগ দেখেছ?
না, আমি ওটা খোয়ার না, এটা এইবার দেখাচ্ছি
ঘুমাই কম দিই ভাই করছ।
মুখ দিয়ে
টেরা বাহু তোর কয়টা?
তিনটে।
কুতি কুতি ক আল্লাহ, ক ক ক ক আল্লাহ কবি না, তাহলে এরা খারাপ হয়ে কর যামুগা।
এটা খোয়ার না। ও দাদা, এটা খোয়া যান না। না, আমি এটা খোয়ার না। না। আচ্ছা ও দাদা, ওই এইবার দিয়ে আসছে না, সবুজ পুরে খেয়া পার হবো।
ও যা দে হাত,
আঙ্গ ভ্যান গাড়ি আসবো।
হ্যাঁ যা।
হ্যাঁ।
ওরে সব নিয়ে নে রে মাওলা, সব নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া নে। নাতি রে আসিস রে আসিস, আয় পিছে পিছে আয় গো।
ও দাদা, কোথায়? পিছে পিছে যাম।
কে রে?
একই কাকা?
এ কাকা কাকা বোন করস
কেন কাকা, কি হয়েছে?
তুই কে রে?
আমি এখানে কাকা ওই যে ছায়া অঙ্ক করছিলাম কাকা।
ও দাদা, এলা পিছা।
তুমি হাসতেছো যে কাকা,
হাসার কথা বলে হাসেন লোক আনদিব।
আমি কি এমন করলাম যে হাসার কথা বলছি?
সারা জীবন আমি দেখি এলাম আমার 14 গোষ্ঠীও পড়িয়াছে। এই মাস্টার থায় সামনে ইতি থায়রা বিরেন সেই বিচারেরা সিয়া ইতি বছর ছাত্রী মাস্টার থায় সামনে।
হ্যাঁ
মাইলো তুই এটা কোন পাড়া পড়বেন তোর?
কাকা, এটা হলো প্রাইভেট পড়া।
ও দাদা, আমি পেট হয়েছে ধরা যান না।
কাকা,
কাকা কাকা বেন করস উনা কেরা? ওই সজীবের বাচ্চা সজীব না, আর মাউ বেসে ভাগা, আর বাপ করে লাইলা দোহাত আল্লাহ দে আল্লাহ দে আল্লাহ দে।
কাকা
তারি বেড়া দুই পাতা লেখাপড়া করিয়াছি এজ এ মন্ডলের বিড়ির সাথে করে পেয়ে।
কথা বার্তা সাবধানে বলো কাকা, তিনি কিন্তু আমার গুরুজন, তিনি আমার মাস্টার হয়।
হ্যাঁ, আর কাম বাসে মাস্টারের সাথে যা উপরে উপরে বসে আর টলাটলি করলি।
ও দাদা, দাদা,
কাকা, এগুলা শরমের কথা।
এই ধরিস না তুই।
কাকা,
কাকা কাকা বেন করস।
তুমি কাকা হয়ে যদি এই কথা লোক সমাজে বলে বেড়াও, তাহলে কি আমাদের মান সম্মান থাকবে?
ও কাকার সামনে লেখো তো আর কোথায় যায়।
কাকা, তুমি যদি এইসব কথা মানুষকে বলো, তাহলে কিন্তু আমিও তোমার গোপন কথা জানি, তোমার গোপন কথা বলবো।
এই মানুষ দেখছে, মানুষ
তুই আমার কি গোপন কথা কবি
হ্যাঁ, তোমার ভাবনা কাকা, ওই যে বিয়ের সময় যে চাষি বেড়ি রে নাল ডুকডুকা শাড়ি দিবার চাইছিলা, এটা কিন্তু এখন দিবার পাও নাই।
কদে? এ বেডি দেহ তো এখনো মিথ্যের মধ্যে 40 টাকা হয়
চাষি তোমার সাথে কথা কয় না।
আমার বইয়ের বুঝিস।
কাকা,
তোর আছে।
ওই সব ফার্তা কথা সব জায়গায় চলে না। আমি জানি তোমার ঘর এক টাকা পড় নাই।
দেহ তো নামি আমার চক্ষু মন্ত্রী দেহ তো
ও কাকা, তুমি যদি এইসব কথা লোক সমাজে না বলো, তাহলে আমি ওই তোমার চাচির জন্য লাল টুকটুকে একটা শাড়ি কিনে দেব।
আমি একজোড়া জুতা কিনে দেব।
এই পুঙ্গা শালি তোর মা একটি নিয়ে আমি
এই বুঙ্গা তোর মায়া ছিল বুঙ্গা বাটা দেখছে বাটা স্যান্ডেল গুলি তোর নাগাম।
হ্যাঁ আন্টি,
এই ওই আমার জুতা দিয়ে আমার জুতা কি কম দিল?
ও কাকা, তোমার তো মনে হয় পুরানো হয়েছে, তার জন্য দিতে চাইছি।
ভাইলো তুই দিনাই কগা, আমি এই কথা না কোয়ার বেলা আমার পেটের ভাত হজম হওয়া না হাগাও বাড়া
দাদা অনলি ডিয়ার।
আমি তোমার হাত পায়ে ধরছি, দয়া করে তুমি এ কথা কাউকে বলো না।
না লো ভাই, আমি এটা কমই গেলাম না, আমি কই কোন ডালাত করলাম?